প্রথমে আমরা অমূলদ সংখ্যা কাকে বলে এই সম্পর্কে আলোচনা করব। অমূলদ সংখ্যা কাকে বলে? এই সংজ্ঞাটিতে বলা হয়েছে যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদের অমূলদ সংখ্যা বলে। কি বলা হয়েছে? যে যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকেই অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যাগুলো চেনার জন্য আমরা কি করব, যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করব। প্রথম যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে রুটের বর্গমূল পূর্ণ সংখ্যা নয় এমন সংখ্যাগুলিকে অমূলদ সংখ্যা বলে। আমরা এর আগে দেখছিলাম যে রুট যদি থাকে, পূর্ণবর্গ যদি সংখ্যা আমরা পাই, রুটের যদি পূর্ণ সংখ্যা আমরা পাই, পূর্ণ সংখ্যা পাই, তখন ওই রুট সংখ্যাগুলোকে আমরা কিন্তু মূলদ সংখ্যা ধরবো। কিন্তু এমন অনেক রুট সংখ্যা রয়েছে যে সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বের করতে পারবো না। যেমন √3, এই √3 সংখ্যাটাকে আমরা পূর্ণ সংখ্যা বের করতে পারবো না, এই জন্য √3 সংখ্যাটা আমাদের কি সংখ্যা? অমূলদ সংখ্যা। যেমন √2, এই √2 সংখ্যাটাকে আমাদের অমূলদ সংখ্যা, কারণ √2কে আমরা ভেঙে কোনো পূর্ণ সংখ্যা পাবোই না। যেমন √5, এইটাকেও আমরা ভাঙলে কিন্তু কোনো কিছুই পূর্ণ সংখ্যা পাবো না। যেমন যদি √4 এই সংখ্যাটাকে আমরা যদি ভেঙে নেই তখন কিন্তু পূর্ণ সংখ্যা পাবো। কিভাবে পাবো? যেমন এই যে 2 গুণন 2 এরকম করে আমরা রুট ভাঙি, এই যে দুটো দুইয়ের মধ্যে একটা দুই, এই দুইটা আমরা কিন্তু পূর্ণ সংখ্যা পেলাম। এই জন্য √4 যদি সংখ্যা থাকে তখন কিন্তু ওটা মূলদ সংখ্যা হবে। যদি √6 থাকে তখন ওটা অমূলদ সংখ্যা, √7 এটা অমূলদ সংখ্যা। এই ধরনের সংখ্যাগুলো আমাদের কি হবে? অমূলদ সংখ্যা হবে। কিন্তু যদি √9 হয় তখন কিন্তু ওটাকে অমূলদ ভাবা যাবে না, কারণ √9কে আমরা কিভাবে ভাঙতে পারি? √9কে 3 গুণন 3, তাহলে দুটো তিনের মধ্যে একটা তিন লিখলে আমাদের রুট উঠে যাবে। এই যে 3 যে পেলাম, এটা 3 হচ্ছে কি? 3 হচ্ছে পূর্ণ সংখ্যা। যখন আমরা পূর্ণ সংখ্যা পাবো তখন তো আমরা জানি যে ওটা পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা। কিন্তু আমরা দেখবো যে √5, √2, √3 এই ধরনের সংখ্যাগুলো আমাদের, এই ধরনের রুট সংখ্যাগুলো কিন্তু আমাদের অমূলদ সংখ্যা হবে। এখন আমরা দ্বিতীয় নম্বর যে অমূলদ সংখ্যা চেনার বৈশিষ্ট্য সেটা আমরা আলোচনা করব। 2 নম্বর বৈশিষ্ট্যটিতে বলা হয়েছে যে অনাবৃত অসীম দশমিক সংখ্যাগুলিকে অমূলদ সংখ্যা বলে। অনাবৃত, অনাবৃত কথার অর্থ হচ্ছে মানে দশমিকের পর যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যাগুলো তো মিলবে না, আবার অনির্দিষ্ট পর্যন্ত থাকবে। যেমন একের পর আমরা 2 দিতে পারি, 3 দিতে পারি, 9, 1, 5, 7, এরকম আবার ডট ডট থাকবে। মানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো যে এই যে দশমিক একের পর যে দশমিকের পর যে সংখ্যাগুলো রয়েছে, একে এক দশমিক, এই দশমিকের পর যতগুলো সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলোর কোনোটার কিন্তু মিল নেই। যেমন 2-এর পর 3, 9, 1, 5, 7, আবার ডট ডট, মানে দশমিকের পর যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর মিল তো নেই, আবার অসীম পর্যন্ত রয়েছে। এই ধরনের সংখ্যাগুলোকে আমরা কিন্তু অমূলদ সংখ্যা ধরবো। যেমন দশমিকের পর যেমন 2, 3, 9, 1, 5, 7, আবার ডট ডট রয়েছে, এটাকে মিলাতেই পারবো না।
ঠিক আছে? এই জন্য এই ধরনের যদি সংখ্যা আমরা দেখি যে দশমিকের পর যে সংখ্যাগুলো থাকবে সেটার মিল নেই, একটার সঙ্গে আরেকটার মিল নেই, কিন্তু আবার অসীম পর্যন্ত রয়েছে, এইরকম যদি ডট ডট থাকে তখন সেই সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা ধরব। এরপর আমরা দেখব 3 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পাই। পাই সংখ্যাটা যদি থাকে তখন আমাদের অমূলদ সংখ্যা ধরতে হবে, আবার ই যদি থাকে তখনও আমাদের কি ধরতে হবে, অমূলদ সংখ্যা ধরতে হবে। ইর যে মান সেটা হচ্ছে 2.7182182845, তারপর ডট ডট, এটাকে মিলাতে পারবো না। আবার দেখো এইখানে যদি ইর যদি মানটা দেখো, এই দশমিকের পরের যে সংখ্যাগুলো কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই, যেমন দশমিকের পর রয়েছে 71, তারপরে কিন্তু 71 নেই, তারপরে 82, অর্থাৎ দশমিকের পরের যে সংখ্যাগুলো রয়েছে কোনোটার সঙ্গে মিল নাই। এই জন্য এই ধরনের সংখ্যা অর্থাৎ ই সংখ্যাটাকেও আমাদের কিন্তু অমূলদ সংখ্যা ধরতে হবে। এবার এই যে পাই যে রয়েছে, পাইয়ের মান আমরা সাধারণত 22/7 ভাবি। এই 22/7 অনেকেই হয়তো প্রশ্ন করতে পারো যে 22/7 কীভাবে, এটা তো পি বাই কিউ আকার রয়েছে। এটা একটা তোমাদের প্রশ্ন হতে পারে যে এটা তো পি বাই কিউ আকারে রয়েছে, এটা তো আবার মূলদ সংখ্যা নয় কেন? পি বাই কিউ আকারে থাকলে এটা মূলদ সংখ্যা হবে না কেন? এটার যদি আমরা ভাগ করতে চাই, যেমন 22/7, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে 3 সাতা কত হচ্ছে 21, আমরা এরকম করে লিখবো 21, 2 থেকে 1 বাদ দিলে কত হবে 1। এবার দশমিক দিয়ে এইখানে আমরা শূন্য নিব তো, এবার আবার 7 1 7, 10-এর থেকে যদি আমরা 7 বাদ দিই তাহলে কত হচ্ছে 3, ওই দশমিকের জন্য একটা শূন্য নিতে পারি 30, তাহলে 4 7 28, এবার শূন্য থেকে যদি 8 বাদ দিই তাহলে কত হবে 2, ওই দশমিকের জন্য আমরা কি নিতে পারি 0, 20, তাহলে হচ্ছে তোমাদের 3 7 21 বেশি হচ্ছে 7 দুগুণে 14, তাহলে এখানে আমরা 14 নেব। তাহলে 10-এর থেকে যদি 4 বাদ দিই 6, ওই দশমিকের জন্য আমরা কি নিতে পারি 0 নিতে পারি। এবার হচ্ছে 6 7 7 8 56, 7 8 56, এইখানে 56 লিখবো। আবার কত হবে এই 10-এর থেকে 6 বাদ দিলে হচ্ছে 4। এবার দেখো দশমিকের পর আমরা জানি যে এইটাকে আমরা মিলাতে পারবো না। এবার দশমিকের পর সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো আমরা পেয়েছি সেই সংখ্যাগুলোর কিন্তু কোনোটা মিল নেই। এই জন্যই আমরা যখন অনাবৃত যে সংখ্যাটা বলছিলাম যে দশমিকের পর যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাটার যদি মিল না থাকে তখন ওই সংখ্যাগুলোকেই আমরা বলবো কি অমূলদ সংখ্যা। এই জন্য 22/7 পাইয়ের মান থাকার পরও যদি আমরা 22/7কে ভাগ করি, ভাগ করলে যে ভাগফলটা আমরা দেখব সেই ভাগফলের যে দশমিকের পর যে সংখ্যাগুলো হবে সেই সংখ্যাগুলোর কোনো কিন্তু মিল থাকবে না। এই জন্যই পাইটাকে আমরা কিন্তু অমূলদ সংখ্যা ধরবো। তো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।